আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আজকে খুব বৃষ্টি হচ্ছে, চলো বেগুনি বানাই।
আমি বেগুনি বানাবো, চলো। তো প্রথমে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো, কড়াটা বসে করিয়ে দেবো, তেল দিয়ে দেবো। আমি রিফাইন তেল দিচ্ছি। তারপর আমি একটু ব্যাটারটাকে গুলে নেবো। তেল যতক্ষণ গরম হচ্ছে আমি ততক্ষণ একটু ব্যাটারটাকে গুলে নেবো। তো বন্ধুরা, আমি আগে থেকে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম। তো ব্যাটার মধ্যে কী কী দিয়েছি বলে দিচ্ছি। একটু বেসন দিয়েছি, তারপরে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে আর একটু জল দিয়ে এখন আমি গুলে নিচ্ছি। তার সঙ্গে একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। একটু বেকিং সোডা দিয়ে ভালো করে একটু মিক্স করে নেবো। আর এখানে আমি আগে থেকে লম্বা লম্বা করে বেগুন কেটে রেখেছিলাম বেগুনির জন্য। তো চলো এবার আমি গুলে নিই। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে ব্যাটারে ডুবিয়ে তেলে দিয়ে দেবো। ভালো করে সাইডে দু সাইডে দিয়ে দিতে হবে। তুলে নেব। আগে আমি তিনটে ভাজতেছি, এগুলো একটু ভাজুক, তারপরে এগুলো দিয়ে দিই। এগুলো আস্তে আস্তে হোক। দেখো কি সুন্দর হচ্ছে, জুড়ে গেছে, জুড়ে গেছে। আমি একে একে আবার উল্টে দেবো। উল্টে দিই। দেখো বন্ধুরা কি হচ্ছে এখানে, জুড়ে যাচ্ছে। আমি উল্টে দেবো। তো এখানে সব জুড়ে যাচ্ছে, তো আমরা পরে ঠিক করে নেবো। আমি তুলে নেবো এগুলোকে। আমি এতে রেখে দেবো থালায়। কি সুন্দর মুচমুচে হয়েছে। চলো এগুলো ভেজে নিই। আমি সাইড সাইড করে দেবো, তিনটে তিনটে করে দিচ্ছি। বন্ধুরা, আমি একই রকম ভাবে সবগুলো ভেজে নিয়েছি। চলো এটাকেও তুলে নিই। দাঁড়া, এটাকেও এখানে তুলে নেবো।
চলো এবার খেয়ে দেখা যাক। তো বন্ধুরা চলো এবার খাওয়া যাক, একটু খেয়ে দেখি। দারুণ হয়েছে, আপনারা একবার চাইলেও ঘরে বানিয়ে দেখবেন, দারুণ। বানিয়ে একবার বাড়িতে দেখবেন, একবার হলেও বাড়িতে বানাবেন, ট্রাই করবেন।